সকলকে জয় যিশু। খ্রিস্টান টক্স চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা প্রার্থনার নিশ্চিত উত্তর পাওয়ার পাঁচটি বাইবেলীয় উপায় নিয়ে আলোচনা করব। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে আমরা অনেক সময় কেন প্রার্থনার কোনো উত্তর পাই না? অনেক সময় প্রার্থনার উত্তর না পেয়ে আমরা অনেকেই নিরুৎসাহিত হয়ে সেই বিষয় নিয়ে প্রার্থনা করা ছেড়ে দিই। অনেকে আবার এই প্রার্থনার উত্তর ঈশ্বর দিতে চান না এরকম মনে করে প্রার্থনা করা বন্ধ করে দিই। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে হয়তো আমাদের প্রার্থনা করার নিয়মের কোনো ভুল বা গাফিলতি থাকতে পারে? অনেকেই হয়তো বলবেন না, তাই না? হ্যাঁ, আমরা অনেকেই এই বিষয়টা জানিই না যে প্রার্থনা করার সময় আমাদের কি কি নিয়ম মানতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি বিশেষ নিয়ম শিখে নেব, যা মেনে চললে আমরা এবার থেকে অবশ্যই প্রার্থনার উত্তর পাব। আসুন দেখে নিই এই পাঁচটি উপায় বা নিয়ম কি। মার্ক লিখিত সুসমাচার তার এগারো অধ্যায় চব্বিশ পদে বলে, এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। বাইবেলের এই বাক্য আমাদের প্রার্থনার নিশ্চিত উত্তর পাওয়ার প্রথম উপায়ের কথা বলে দেয়। আমরা যেন বিশ্বাসের সাথে প্রার্থনা করি, আমাদের যেন এই বিশ্বাস থাকে যে আমরা যা কিছু ঈশ্বরের কাছে চাইছি তা ঈশ্বর আমাদের অবশ্যই দেবেন। প্রথম যোহন তার পাঁচ অধ্যায় চোদ্দ পদ বলে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শোনেন। বাইবেলের এই বাক্য আমাদের প্রার্থনার নিশ্চিত উত্তর পাওয়ার দ্বিতীয় উপায়ের শিক্ষা দিয়ে থাকে, যা হলো আমরা যখনই প্রার্থনা করি আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হয়। ঈশ্বর মন্দতা পছন্দ করে না, তাই আমাদের প্রার্থনা যেন কোনো মন্দ উদ্দেশ্য নিয়ে না হয়ে থাকে। গীতসংহিতা তার ছেষট্টি অধ্যায় আঠারো পদ বলে, যদি চিত্তে অধর্মের প্রতি তাকাইতাম তবে প্রভু শুনিতেন না। বাইবেলের এই বাক্য আমাদের প্রার্থনার নিশ্চিত উত্তর পাওয়ার তৃতীয় উপায়ের শিক্ষা দেয়, যা হলো আমরা যেন শুদ্ধ হৃদয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমাদের প্রতিদিনের জীবনযাত্রা যদি পাপময় হয় তা আমাদের হৃদয়কে দূষিত করে, যা আমাদের ঈশ্বরের কাছ থেকে উত্তর পেতে বাধা প্রদান করে। তাই আমরা যেন সর্বদা সদাচার করি, যাতে আমাদের হৃদয় শুদ্ধ থাকে।
লূক লিখিত সুসমাচার তার আঠারো অধ্যায় এক পদে বলে, সর্বদাই প্রার্থনা করো আর নিরুৎসাহ হইও না। বাইবেলের এই বাক্য আমাদের প্রার্থনার নিশ্চিত উত্তর পাওয়ার চতুর্থ উপায়ের শিক্ষা দেয়, যা হলো আমরা যেন ধৈর্যের সাথে প্রার্থনা করি। আমরা যখন প্রার্থনা করি তখন কোনো কোনো প্রার্থনার উত্তর আসতে একটু অধিক সময় লাগে। আমরা যেন নিরুৎসাহ হয়ে সেই বিষয়ে প্রার্থনা করা ছেড়ে না দেই, বরং আমরা যেন নিরুৎসাহ না হয়ে নিরন্তর প্রার্থনা করি। যোহন তার চোদ্দ অধ্যায় তেরো পদে যিশু বলেন, তোমরা যা কিছু আমার নামে যাচনা করিবে আমি তোমাদের জন্য তাহাই করিব। বাইবেলের এই বচন আমাদের প্রার্থনার নিশ্চিত উত্তর পাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ শিক্ষাটি দিয়ে থাকে, যা হলো আমরা যেন ProbhuJishu খ্রিস্টের নামে প্রার্থনা রাখি। আমাদের প্রার্থনা যেন স্বর্গীয় পিতাকে উদ্দেশ্য করে ProbhuJishu খ্রিস্টের নামেতে হয়। যিশুর নামে করা সমস্ত প্রার্থনাই আমাদের স্বর্গস্থ পিতা শুনে থাকেন। তাই এবার থেকে যখন প্রার্থনা করবেন এই পাঁচটি উপায়ের উপর নজর দিয়ে তবেই প্রার্থনা করবেন। দেখবেন আপনি প্রার্থনার উত্তর নিশ্চিত পাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।